সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব Fair 24 অর্থাৎ হচ্ছে ফেয়ারনেস স্কিন একটি ক্রিম। তো এটি আসলে একটি নাইট ক্রিম। তো এটি 7 ডেজ রিকভারি অর্থাৎ 7 দিনের মধ্যে আপনার ফেয়ারনেস যে পরিবর্তন আনবে এটি নিশ্চিত। তো আসলে বর্তমান সময়ে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময়ে কিন্তু নাইট ক্রিমগুলো বেশি ব্যবহার করে থাকি। তো আজকে যে নাইট ক্রিমটি আপনাদের নিয়েছি এটি হচ্ছে Fair 24, অর্থাৎ আমরা 24 ঘন্টা সৌন্দর্যে বিশ্বাসী, এজন্য কিন্তু আমরা ফেয়ারনেস ক্রিমগুলো বেশি ব্যবহার করে থাকি। অর্থাৎ আমাদের ত্বক যদি শ্যামলা বা কালো বর্ণের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ফর্সা করার জন্য বিভিন্ন ধরনের নাইট ক্রিম ব্যবহার করে থাকি। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব এই ক্রিমটি সম্পর্কে। তো ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে এবং এই ক্রিমটি আসলে কতটা কার্যকরী এবং এর ফলাফল কী রকমের, তো এসব বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তো ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসলে আমি ক্রিমটি সম্পর্কে কথা বলার আগে এই ক্রিমটি একটু খুলে দেখাবো, অর্থাৎ এই ক্রিমটির ভিতরে যে প্যাকেটিংটি করা রয়েছে অর্থাৎ বা কী সিস্টেমের এবং কিভাবে, তো এটি আসলে কতটা গুণগত এবং মানসম্পন্ন সেটি একটি দেখাবো। তো আসলে দেখান এখানে কিন্তু ক্রিমটি খুব সুন্দরভাবে একটি প্যাকেটিং করা হয়েছে, অর্থাৎ যে পটটির মধ্যে করা হয়েছে সেই পটটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটিতে ক্রিমটি যদি বহুদিন পর্যন্ত থাকে সেক্ষেত্রে কিন্তু ক্রিমটি কোনো ধরনের সমস্যা হবে না বা ক্রিমটি নষ্ট হবে না। তো আসলে এখানে কিন্তু সেইভাবেই ক্রিমটি তৈরি করা হয়েছে এবং এখানে দেখেন একটি গ্যারান্টি কিন্তু কার্ড পর্যন্ত দেওয়া রয়েছে। তো কার্ডটিতে লেখা হয়েছে যে পণ্যটি কার্যকরী না হলে নিশ্চিত ক্যাশব্যাক, অর্থাৎ হচ্ছে যে এই ক্রিমটি যদি আপনার 7 দিনের মধ্যে আপনি রেজাল্ট না পান সেক্ষেত্রে এই কার্ডটি যে দোকান থেকে ক্রিমটি ক্রয় করেছেন সেই দোকানে যদি এই কার্ডটি দেন সেক্ষেত্রে ওই দোকানদার আপনার ওই যে টাকা দিয়ে ক্রিমটি ক্রয় করেছেন তো সেই টাকাটি ফেরত দেবে। এবং হচ্ছে যে এখানে একটি নমুনা দেওয়া রয়েছে, অর্থাৎ এই ক্রিমটি কীভাবে ব্যবহার করতে হবে, এর কার্যকারিতা কী, সেসব বিষয়ে কিন্তু এখানে পুরো দেওয়া রয়েছে। তো আসলে দেখেন এখানে দেওয়া রয়েছে ত্বক শরীরের একটা বাহ্যিক আবরণ, আর এই বাহ্যিক সৌন্দর্যের আবরণ নির্ভর করে তার ত্বকের সৌন্দর্যের উপরে। আপনি ভাবছেন কিভাবে আপনার ত্বকের রং ফর্সা, উজ্জ্বল, নরম, প্রাণবন্ত, ঝলমলে, সজীব, সতেজ ও দীপ্তিময় হয়ে উঠবে। সচেতনতা এবং রূপচর্চার চাবিকাঠি। সৌন্দর্যপ্রিয় মানুষের সুন্দর ত্বকের কথা বিবেচনা করে বাজারে এলো Fair 24 skin cream. মনের মাধুরী মেশানো শারীরিক কাঠামো বৃদ্ধির সাথে সাথে মানুষের রূপের প্রতি যত্নবান হন। যত্নবান হওয়ার সুযোগ সৃষ্টি করে ফেলার Fair 24 fairness skin cream. এই ক্রিমের ব্যবহারের পর আপনার মুখ উজ্জ্বল, ফর্সা এবং লাবণ্যময় হয়ে উঠবে। অর্থাৎ এই ক্রিমটি ব্যবহার করার পর কিন্তু আপনার যে ত্বকের লাবণ্য রয়েছে সেটি ফিরে আসবে। অর্থাৎ আপনি যদি কালো বা শ্যামলা কালারের হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের ফেয়ারনেস ফিরে আসবে। তো আসলে এই ক্রিমটি যে শুধু যারা ফর্সা, কালো বা শ্যামলা তারাই ব্যবহার করতে পারবে সেটি কিন্তু নয়। এটি আসলে যারা সুন্দর অর্থাৎ যাদের ফেয়ারনেস সুন্দর রয়েছে অর্থাৎ যাদের ফর্সা তারাও কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবে। আসলে এটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। আমি বলতে পারি যে এই Fair 24 ক্রিমটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। অনেকেই ক্রিমটি ব্যবহার করেছে এবং এর ভালো ফলাফল দিয়েছে, সেক্ষেত্রে বলতে পারি যে এটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই এবং এটি সত্যি কিন্তু 7 দিনের মধ্যে রেজাল্ট, অর্থাৎ আপনি 7 দিন ব্যবহার করার পরেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে ক্রিমটি কী ধরনের, অর্থাৎ হচ্ছে যে ক্রিমটির ভিতরে যে প্রোডাক্টটির পণ্যের যে তরল জাতীয় যে ক্রিমটি রয়েছে সেটি কিন্তু আসলে আপনার ব্যবহারের সাথে সাথে আপনার ত্বকের সাথে মিশে যায় এবং হচ্ছে যে আপনার ত্বকের সাথে অ্যাডজাস্ট করে এবং আপনার 7 দিনের মধ্যে কিন্তু ফেয়ারনেস ফিরিয়ে আনবে, এটি নিশ্চিত। তো আপনি এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন যে আসলে আপনার ত্বকের জন্য কতটা উপকারী। তো যারা ফর্সা তারাও যদি এই ক্রিমটি ব্যবহার করেন তো আপনাদের কোনো ক্ষতি হবে না এবং হচ্ছে যে আপনার চেহারা লাবণ্য ফিরিয়ে আনবে, অর্থাৎ উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। আপনারা এই ক্রিমটি এভাবে যদি 7 দিন ইউজ করতে পারেন সেক্ষেত্রে 7 দিনের মধ্যেই কিন্তু ফলাফল পেয়ে যাবেন। তো আসলে এই ক্রিমটি ব্যবহার করবেন কিভাবে, সেখানে এখানে কিন্তু ব্যবহার বিধি পর্যন্ত দেওয়া রয়েছে। তো আপনি এইভাবে এটা এই যেখানে যেভাবে দেওয়া রয়েছে সেভাবে আপনি ব্যবহার করে নিতে পারেন। এখানে দেওয়া রয়েছে অর্থাৎ আপনি যদি ঘুমানোর পূর্বে যদি এক গ্লাস দুধ খেয়ে এই ক্রিমটি ঘুমানোর আগে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাবেন। এবং হচ্ছে যে অর্থাৎ আপনি যদি সেটা করতে না পারেন তো সেক্ষেত্রে আপনারা যে কোনো ফেস ওয়াশ, অর্থাৎ যে ফেস ওয়াশগুলো ইউজ করেন সেই ফেস ওয়াশ দিয়ে মুখটি ভালোভাবে পরিষ্কার করার পর আপনি মুখটি ভালোভাবে মুছে নিন, অর্থাৎ যে কোনো টিস্যু বা তোয়ালে দিয়ে মুখটি খুব ভালোভাবে মুছে নিন যাতে মুখের মধ্যে কোনো ধরনের পানি লেগে না থাকে। তো এভাবে যখন মুখটি শুকিয়ে যাবে তখন এই পরিমাণ মতো ক্রিমটি নিয়ে থাকেন। তো আসলে এই ক্রিমটি যে শুধু ফেয়ারনেস ফিরিয়ে আনবে তা নয়, এটি আপনার স্পট, ডার্ক সার্কেল এগুলোর কিন্তু কাজ করবে। তো সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি যেখানে আপনার ডার্ক সার্কেল বা কালো ধরনের দাগ রয়েছে সেখানে একটু বেশিভাবে ভালোভাবে পুরো করে লাগাবেন যাতে আপনার দাগটি বা কালো দাগটি এই ক্রিমের কারণে ঢেকে যায়। এবং হচ্ছে যে এভাবে আপনি ব্যবহার করার পর ঘুমিয়ে পড়ুন এবং সকালে উঠে পূর্বের ন্যায় আবার ফেস ওয়াশ করুন, অর্থাৎ ফেস ওয়াশ করে মুখটি ভালোভাবে পরিষ্কার করে নিন, অর্থাৎ শুকিয়ে নিন। তারপর আপনি যেভাবে আপনি অন্য অন্য ক্রিম যদি যে দিনের মধ্যে ব্যবহার করে থাকেন তো সেই ক্রিম ব্যবহার করতে পারেন। অর্থাৎ সান প্রোটেক্টের জন্য যদি আপনি রোদে যান সেক্ষেত্রে সান প্রোটেক্টের জন্য যে ক্রিমগুলো রয়েছে সেই ক্রিমগুলো ব্যবহার করতে পারেন। তো আসলে এইভাবে এই ক্রিমটি ব্যবহার করলে আপনি 7 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। কারণ এখানে কোম্পানি যেখানে গ্যারান্টি সহকারে দিয়েছে সেক্ষেত্রে কিন্তু এই ক্রিমটি একটি ভালো ক্রিম। আমি এটি বলতে পারি যে এই ক্রিমটির কোনো সাইড এফেক্ট নেই, এটি নিশ্চিত। কারণ এই ক্রিমটি সম্পর্কে বর্তমান সময়ে কিন্তু সকলেই জানে যে এই ক্রিমটি কী ধরনের এবং এর কোনো সাইড এফেক্ট আছে। তারা এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।